বন্ধুরা, এই জবা গাছটার আজকে রিপোর্টিং করব। অনেক পুরনো হয়ে গেছে মাটিগুলো, আর ডালপালাও গজাচ্ছে না, ফুলও দিচ্ছে না। প্রথমেই আমি পুরনো ডালগুলো কেটে নেব, কেটে একদম গাছটাকে ছোট করে নেব যাতে হালকা হয়ে যায়। এইবার টাব থেকে তুলে নেবো, আর টাবটাও ফেটে গেছে। এইবার গাছের পুরনো রুট আর শিকড়গুলো কেটে। আর জবা গাছের রিপোর্টিং করার সময়টা মার্চ এপ্রিলে, কারণ কিছুদিন বাদেই বর্ষা নামবে। বর্ষার জল পড়লেই ডালপালা গজাবে আর ফুলও পাওয়া যাবে। আর এই মাটিগুলোও ফেলবো না, পুরনো মাটি আর নতুন মাটি একসঙ্গে নিয়ে নেবো। আর এখানে কিছু সার নিয়ে নিয়েছি, সেই সারের নামগুলো আমি বলছি। হাড় গুঁড়ি, শিংকুচি আর নিমখোল, তিনটে একসঙ্গে সার মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আর একটা টিন নেব, টিনটাকে আমি ড্রেনেজ সিস্টেম আগেই করে নিয়েছি, সব মিশিয়ে এই টিনের মধ্যে এটা একটা টিনটার মধ্যে গাছটা বসিয়ে দিয়ে একটু জল দিয়ে দেবো।
রঙের
তারপর কিছুদিন বাদে এই গাছের ভিডিওটা আমি আপডেট দেবো তোমাদের।
কে।
তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। প্লিজ যে যেখান থেকে দেখছো আমাকে সাপোর্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।